শাসনের আশা হারিয়ে নিজেরাই রাস্তার সংস্কারের কাজে হাতে দিল গ্রামবাসীরা প্রসঙ্গত গন্ডাছড়া মহকুমার রহিশবাড়ি আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম বিজয়পাড়া এলাকার রাস্তাটি অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পরিণত হয়েছে গ্রামবাসীদের অভি চোখে চলাচলের রযোগ্য হয়ে পড়চ্ছে রাস্তাটি রাস্তার বেহাল অবস্থার কারণে যদি গ্রামের যেকোনো থেকে অসুস্থ হয় তাকে হাসপাতালে নিয়ে যেতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় এলাকাবাসীদের গ্রামবাসীরা জানান একাধিকবার এই রাস্তার করুণ অবস্থার কথা দপ্তরকে জানানোর পরেও কোনো হেলদুল নেই তাই তারা এক প্রকার বাধ্য হয়ে গ্রামবাসীরা মিলে রাস্তাটি মেরামত করার উদ্যোগ নেয় আমার প্রত্যান এক করে বিয়ার গাড়ি ভুজ জেনুয়ারে কারণ ফরে ফরেস্ট কালে সরকারি ফরেস্ট না সেলে নেই আমি ব্যক্তিগতভাবে আমি হামগুড়ির আমার হতানো গাড়ি যেন মারে ফরাদি যদি সরকারে না যায় ফরাদি ফরাদি যদি সরকারে না যায় আমি ব্যক্তিগত ফটো বরুদ করি বা ফটো বরু করিব আর ওই আগে নাই ব্যাগ আদা মেবো মিলি না মিলি নে গুরু বুরু যে আলে রে দিন উবাই কাবাত ফটানো বইতে ফটো বরু বুঝিব আমি এক সপ্তাহ লাগক দি সপ্তাহ এক সপ্তাহ লাগক দি সপ্তাহ লাগক যত দিন আদা গুরি না মারে তত দিন আমি অবরু ন তুলিব তাকে তুমি হয় জনে হাঙ্গুলা কে আমি হয় জনে প্রায় 17 জন প্রায় 17 জন

মানে চৰকাৰী চৰকাৰী চাই যদি মানে উদ্বেগ নিজাতে যদি নহলে মানে এক সপ্তাহ লাভ হওক বিশেষ দিন চৌবিশ গুণ অৱৰোধ কৰিব মানে